আগামী বুধবার ফলহারিণী অমাবস্যার দিন মা কালীর সামনে চুপচাপ পুড়িয়ে দিন এই বিশেষ ফলটি। আপনার জীবনের যত বাধা বিপত্তি আছে সব কিছু পুড়ে যাবে। মা কালীর আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যেটিকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। শাস্ত্রমতে এই অমাবস্যা তিথিতে দেবী দক্ষিণা কালীকে আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি। শাস্ত্রমতে ফলাদি নিবেদন করা নিজের কর্মফল অর্পণ করার রূপক। এই কারণেই তিথিটি ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। মনে করা হয় দেবী এদিন উপাসকের সকল কুকর্মের অশুভ ফল হরণ করে তাকে অভীষ্ট বা মোক্ষ ফল দান করেন। এই বিশেষ দিনে অনেকেই নিজের মনস্কামনা পূর্ণ করবার জন্য মা কালীর কাছে নিজের প্রিয় ফলটির আহুতি দিয়ে থাকেন এবং এক বছরের জন্য সেই ফলটি আর গ্রহণ করেন না। তবে সব কিছুরই একটি নিয়ম বিধি আছে এবং সেই বিধিপূর্বকই কাজটি করা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার প্রিয় ফলটি আপনি মায়ের কাছে কিভাবে অর্ঘ্য দেবেন এবং বন্ধুরা কি কি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে। অনেক বন্ধুদের মনে সংশয় আছে যে আগামী বুধবার না আগামী বৃহস্পতিবার কবে ফলহারিণী অমাবস্যা পালন করা হবে। ফলহারিণী অমাবস্যা পড়েছে বাংলার বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার দিন। অমাবস্যা পড়ছে বুধবার রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে বৃহস্পতিবার বিকাল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিটে। অমাবস্যার পুজো বেশিরভাগ ক্ষেত্রে মন্দিরে যে যজ্ঞ হয় সেই যজ্ঞে আপনাকে এই ফলটি আহুতি দিতে হবে এবং এই যজ্ঞ সাধারণত অমাবস্যা যে রাত্রিটি পায় তাতে হয়ে থাকে। তাই বন্ধুরা, অমাবস্যার পুজো কিন্তু মন্দিরে বুধবার রাত্রে হবে এবং অমাবস্যার ব্রত উপবাস যারা করেন তারা অনেকে বৃহস্পতিবার করবেন, আবার অনেকে বুধবার দিনও করতে পারেন। তবে এই বিশেষ কাজটি আপনাকে করতে হবে কিন্তু বুধবার, অবশ্যই বুধবার দিন করতে হবে, কারণ বুধবারের রাত্রিটা যেটা সেটাই কিন্তু অমাবস্যা পাচ্ছে। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দিই যে কিভাবে আপনারা মায়ের কাছে ফলটি নিবেদন করবেন। প্রথমেই জানতে হবে যে আপনার প্রিয় ফল কোনটি। কিছু কিছু ফল হয় মরশুমি, যার জন্য আমাদের সারা বছর অপেক্ষা করতে হয়, সেই মরশুমি ফলটি সেই বিশেষ সময়েই পাওয়া যায়। কিছু কিছু ফল আছে যেটি আপনার এত প্রিয় যেটি ছাড়া আপনার চলবেই না। আপনার অত্যন্ত প্রিয় যে ফলটা সেটাই আপনাকে মায়ের কাছে দিয়ে দিতে হবে এবং দিয়ে দিতে হবে এক বছরের জন্য। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার এমন কোনো মনস্কামনা থাকে বা জীবনে এমন কোনো বাধা বিপত্তি থাকে যেটি দূর করা একান্তই প্রয়োজন এবং মনস্কামনাটি পূর্ণ করা একান্তই প্রয়োজন, যেটি ছাড়া আপনার চলছে না, তাহলে আপনার অত্যন্ত প্রিয় যে ফলটি সেটা মায়ের কাছে আপনাকে দিয়ে দিতে হবে এবং আপনাকে দিতে হবে এক বছরের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনাকে করতেই হবে। আপনি এমন কোনো ফল দিয়ে এই কাজটি করতে পারবেন না যেটা আপনার অতটা প্রিয় নয়, যেটা আপনি হয়তো খানই না, সেরকম কোনো ফল আপনি মা কালীর কাছে যজ্ঞে আহুতি দিতে পারবেন না। বন্ধুরা, এমন ফলই আপনাকে দিতে হবে যেটা আপনার অত্যন্ত প্রিয় ফল, তাহলেই কিন্তু এই উপায়টি কার্যকর হবে। ফলহারিণী অমাবস্যার দিন অর্থাৎ আগামী বুধবার দিন যেদিন আপনারা এই কাজটি করবেন সেদিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং সমস্ত কাজকর্ম সেরে আপনার ঘরটি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনি নিজে স্নান সেরে নেবেন, শুদ্ধ হয়ে নেবেন এবং শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে আপনি আপনার ঠাকুর ঘরে আসবেন। ঠাকুর ঘরে মা কালীর যদি কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে বা মাতৃশক্তির যদি কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে, তাহলে সকালবেলায় আপনি তার কাছে প্রথমে সংকল্প করবেন যে আজকে আপনি আপনার যে মনোবাসনা আছে সেটি পূর্ণ করবার জন্য আপনার অত্যন্ত প্রিয় ফলটি মায়ের কাছে দিয়ে দেবেন এক বছরের জন্য। এই সংকল্পটি আপনাকে সকালবেলা নিতে হবে। যদি আপনার বাড়িতে সেরকম পুজোর ব্যবস্থাই না থাকে তাহলে সেক্ষেত্রে সংকল্প আপনাকে মন্দিরে নিতে হবে। যে কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি সকালবেলা এই কাজটি করে আসবেন, প্রথমে সংকল্প করবেন। দেখুন, আমি আগেই বলেছি যে অমাবস্যার পুজো প্রত্যেক মন্দিরে সাধারণত অমাবস্যা তিথি পড়ার পর রাত বারোটা নাগাদ হয়ে থাকে। ফলহারিণী অমাবস্যাতেও সেই মন্দিরে নিশ্চয়ই রাত বারোটার পর পুজো হবে, অর্থাৎ মাঝরাতে পুজো হয়ে থাকে। আপনি সন্ধেবেলা আপনার যে প্রিয় ফলটি সেটি খুব ভালোভাবে ধোবেন এবং ধুয়ে সেই ফলটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবেন। একটি পরিষ্কার লাল শালু কাপড় নেবেন, সেই পরিষ্কার লাল শালু কাপড়টির মধ্যে আপনার যে অভীষ্ট ফলটি আছে, যেটা আপনার প্রিয় ফল, সেটিকে ভালো করে বাঁধবেন। একটি লাল মৌলি দিয়ে ভালো করে বেঁধে দেবেন যাতে বাইরে থেকে কারোর চোখের দৃষ্টি বা কুনজর সেই ফলটির ওপর না পড়ে।
এবং তারপর সেই ফলটি নিয়ে আপনি সন্ধেবেলা যে মন্দিরে সংকল্প করে এসছেন সকালে সেই মন্দিরে যাবেন এবং সেই মন্দিরে মা কালীর পুজো আপনি দেবেন। যদি রাত্রিবেলা পুজো করা সম্ভব না হয় কোনো অসুবিধা নেই, আপনি সন্ধেবেলায় মাকে একটি লাল জবা ফুলের মালা অর্পণ করবেন এবং মায়ের জন্য আপনি মিষ্টি হিসাবে প্যাড়া নিয়ে যেতে পারেন, ফুল বেলপাতা নিয়ে যেতে পারেন। গিয়ে মায়ের চরণে সেই ফুল বেলপাতাগুলি নিবেদন করবেন এবং যে ফল আপনি দেবেন সেটি আপনি মন্দিরে যিনি পুরোহিত আছে তার হাতে দেবেন, কারণ যজ্ঞ তিনি করবেন, তার হাতে সেই ফলটি দেবেন। এবং দেওয়ার সময় দেখবেন যেন আশেপাশে কেউ আপনাকে যেন লক্ষ্য না করছে, কেউ না দেখছে, লোকের দৃষ্টির অন্তরালে বা আড়ালে করার চেষ্টা করবেন, কারণ লোকের দৃষ্টি খুব খারাপ হয়, অনেক সময় ভালো কাজও খারাপ করে দেয়, অনেক শুভ কাজ পণ্ড করে দেয় একটা কোনো ব্যক্তির খারাপ দৃষ্টি। তাই ঠাকুরমশাইকে বা পুরোহিতকে আপনি সেই ফলটি দেবেন। আপনার মনস্কামনা তাকে জানানোর কোনো প্রয়োজন নেই, আপনি শুধু বলবেন যে এই ফলটি আপনি উৎসর্গ করছেন মায়ের কাছে এক বছরের জন্য এবং রাত্রে যে মহাযজ্ঞ হবে ফলহারিণী অমাবস্যার, সেই যজ্ঞে যেন এই ফলটি তিনি আহুতি দিয়ে দেন এবং লাল শালু কাপড়ে মোড়া অবস্থায় আপনি সেই ফলটি মা কালীর মন্দিরে পুরোহিতকে দিয়ে দেবেন। যদি আপনি রাত্রিবেলা সেই যজ্ঞে উপস্থিত থাকেন তাহলেও হবে, যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলেও কোনো অসুবিধা নেই, আপনি মায়ের মন্দিরে মাথা ঠেকিয়ে আপনি চলে আসতে পারেন এবং মন্দিরে এই কাজটি করবার জন্য অবশ্যই দক্ষিণা দেবেন আপনার সাধ্যমতো, দিয়ে আপনি চলে আসবেন। বাড়ি এসে আপনি স্নান সেরে নেবেন এবং সেদিন কিন্তু আপনি কিছু কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। প্রথম কথা হচ্ছে আপনি যে এই কাজটি করছেন, আপনি যখন যাবেন মন্দিরে, আপনি যদি বিবাহিত হন সাথে আপনার স্বামী যেতে পারে, আপনি সন্তানকে নিয়ে যেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন সাথে মা বাবা ভাই বোন কাউকে নিয়ে যেতে পারেন, অর্থাৎ পরিবারের কোনো সদস্যকে নিয়ে আপনি কালী মন্দিরে যেতে পারেন, পরিবারের বাইরের কাউকে নিয়ে যাবেন না। বাইরের কোনো ব্যক্তিকে সেই কথাটি বলার কোনো প্রয়োজন বা আবশ্যকতা নেই। বন্ধুরা, সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এবং বন্ধুরা, এই দিন পঞ্চ রবিশস্য যদি ত্যাগ করা যায় তাহলে আরও ভালো, কিন্তু যদি সেটা সম্ভব না হয় তাহলে আমি বলবো যে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করুন, কম তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। কোনো রকম পোড়া জাতীয় জিনিস কিন্তু সেদিন ভুল করেও মুখে তুলবেন না। কোনো রকম আমিষ জাতীয় জিনিস বা বাইরের খাবারও সেদিন কিন্তু ভুল করেও খাবেন না। যদি আপনার বাড়িতে মা কালীর কোনো পট থাকে তাহলে সেখানে কিন্তু অবশ্যই মা কালীর পুজো দিতে ভুলবেন না। মা কালীর সামনে অবশ্যই প্রদীপ ধূপকাঠি প্রজ্বলিত করবেন। সন্ধেবেলা পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করবেন। মায়ের সামনে আপনি ধুনো ধরাতে পারেন, অত্যন্ত ভালো হয়। ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে, যদি আপনি অমাবস্যা তিথিতে ধুনো এবং তার সঙ্গে একটু লোবান মিশিয়ে ধরাতে পারেন এবং সারা ঘরে দেখাতে পারেন, তাহলে কিন্তু সেটিও কেটে যায়।
আপনি কর্পূর প্রজ্বলিত করতে পারেন, এর ফলেও ঘরের নেগেটিভ এনার্জিগুলো অনেকাংশেই দূর হয়ে যায়। মা কালী যে আপনার বাড়িতে আছে, যিনি আপনি প্রতিদিন যার পুজো করছেন, সেই মায়ের কাছেও আপনি আপনার মনস্কামনা জানাবেন এবং সেদিন মন্দিরে এবং বাড়িতে দু জায়গাতেই মাকে লাল জবা ফুলের মালা অবশ্যই অর্পণ করবেন এবং অবশ্যই প্যাঁড়া জাতীয় জিনিসের ভোগ লাগাবেন মায়ের কাছে এবং আপনার মনস্কামনা জানাবেন মায়ের কাছে। মন্দিরে আপনি কিছুক্ষণ বসবেন অবশ্যই, যখনই আমরা মন্দিরে যাবেন তখন মন্দিরে অবশ্যই কিছুক্ষণ বসবেন। মন্দিরে অনেক বেশি পজিটিভ এনার্জি থাকে, সেটা গ্রহণ করার জন্য মন্দিরে কিছুক্ষণ চুপচাপ বসে থাকা দরকার, তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। এবং এরপরে বিশেষ যে সতর্কতাটা আমি বলবো, যে ফলটি আপনি মায়ের কাছে নিবেদন করেছেন সেই ফলটি আপনি এক বছর গ্রহণ করবেন না। হয়তো আপনার মনস্কামনা এক মাসের মধ্যে পূর্ণ হয়ে গেল, কিন্তু তারপরও আপনি সেই ফলটি কিন্তু গ্রহণ করতে পারবেন না। সামনের বছর ফলহারিণী অমাবস্যার দিন মায়ের কাছে বলে তারপরেই আপনি সেই ফলটি গ্রহণ করতে পারবেন। এই জিনিসটি একটু মাথায় রাখবেন, এই ভুলটি কিন্তু করবেন না এবং যে যে সতর্কতাগুলি বললাম সেগুলি করবেন। এবং আপনার যে মনস্কামনাটা আপনি মায়ের কাছে জানিয়েছেন, আপনার যত বড় প্রিয় বন্ধু বা যত আত্মীয় স্বজন হোক, আপনার সেই মনস্কামনা কাউকে বলবার প্রয়োজন নেই, আপনি সেটা নিজের মনেই রাখুন এবং মায়ের প্রতি বিশ্বাস রাখুন যে মা আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। ফলহারিণী অমাবস্যার পরে আর পরপর তিনটি অমাবস্যা পালন করার চেষ্টা করুন। মন্দিরে গিয়ে মায়ের চরণে লাল জবা ফুল এবং বেলপাতা অর্পণ করে মায়ের পুষ্পাঞ্জলি দিন এবং মায়ের পুজো করুন এবং নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।